রহস্যে ঘেরা জায়গার প্রতি আগ্রহ আছে, কিন্তু ভ্যাটিকান সিটির নাম শুনেননি এমন মানুষের সংখ্যা নেই বললেই চলে। ইতালির রোম শহরে টাইবার নদীর পশ্চিম পাড় ঘেঁষে এই ছোট্ট দেশটির আয়তন মাত্র ১১০ একর বা ০.৪৪ বর্গ কিলোমিটার। ভ্যাটিকান সিটি বিশ্বের অন্যতম ধর্ম খ্রিস্টানদের একটি শাখা ক্যাথলিকদের প্রধান তীর্থস্থান। প্রাচুর্যময় ইতিহাস আর ঐতিহ্য ছাড়াও রহস্যময় দেশ হিসেবে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু এই ক্ষুদ্র দেশটি। ১৯২৯ সালে ভ্যাটিকান সিটিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু কিভাবে এই ছোট্ট দেশটি বিশ্বের অন্যতম বড় এক ধর্মের প্রধান কেন্দ্র হয়ে উঠেছে, এর পেছনের গল্পটা হাজার বছরেরও পুরাতন। পূর্বে প্রাচীন রোম নগরীর টাইবার নদীর পাড় ঘেরা বর্তমান ভ্যাটিকান সিটির জায়গায় একটি পাহাড় ছিল, যাকে স্থানীয় ভাষায় মন্তেস ভ্যাটিকানি বা মাউন্ট ভ্যাটিকান নামে ডাকা হতো। এইখান থেকেই পরবর্তীতে এই স্থানের নাম ভ্যাটিকান সিটি নামকরণ করা হয়। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর দিকে আগ্রাপিনা দ্য এল্ডার নিজের আরাম আয়েশের জন্য মাউন্ট ভ্যাটিকানের কিছু অঞ্চল কেটে বিশাল এক উদ্যান বানান। এর কিছু বছর পর সেই উদ্যানের পাশে বেশ কিছু বসতি গড়ে ওঠে এবং ধীরে ধীরে জায়গাটি ঘনবসতিপূর্ণ হয়ে ওঠে। ৪০ খ্রিস্টাব্দের শুরুতে পরবর্তী সম্রাট আগ্রাপিনা দ্য এল্ডারের ছেলে সম্রাট ক্যালিগুলা উদ্যানের স্থলে সার্কাস বানানোর উদ্যোগ গ্রহণ করলেও শেষ করে যেতে পারেননি। কিন্তু তার পরবর্তী সম্রাট নিরো এই অসম্পূর্ণ কাজটি সম্পন্ন করেন। ৫০০ মিটার লম্বা ও ১০০ মিটার চওড়া এই সার্কাসের নামকরণ করেন গাই সার্কাস the নিরোনেস, যা নিরোর সার্কাস নামেই বেশি পরিচিতি লাভ করেছিল। ৬৪ খ্রিস্টাব্দে পুরো রোম জুড়ে এক বৃহৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেটি ইতিহাসে the great fire of Rome নামে পরিচিতি লাভ করে। সে সময় তৎকালীন সম্রাট নিরো সেন্ট পিটার সহ সকল খ্রিস্টানকে ভ্যাটিকান পাহাড়ের পাদদেশে মৃত্যুদণ্ডের আয়োজন করেন। কথিত আছে, সেন্ট পিটারের শরীরকে উল্টো করে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং তার সহচরীগণ সকলকে পুড়িয়ে আর নয়তো ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তখন খ্রিস্টানদের সমাধিস্থল হিসেবে ভ্যাটিকান ওবেলিস্ককে ব্যবহার করা হতো, যা বর্তমানে প্রাচীন ভ্যাটিকানের একমাত্র দৃশ্যমান ভগ্নাবশেষ হিসেবে মনে করা হয়। ৩২৪ খ্রিস্টাব্দে সম্রাট কনস্টান্টাইন ক্ষমতায় আসার পর ভ্যাটিকান সিটিতে ব্যাপক পরিবর্তন ঘটতে থাকে। নিরোর সার্কাস খ্যাত প্রাঙ্গণে সেন্ট পিটার্স ব্যাসিলিকা নির্মাণ করেন। ধারণা করা হয় এই ব্যাসিলিকারই নিচে আছে পবিত্র সেন্ট পিটারের সমাধি। অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই ব্যাসিলিকাটা কেবল ভ্যাটিকান সিটি নয়, সারা বিশ্বের খ্রিস্টান ক্যাথলিকদের কাছেই অন্যতম পবিত্র স্থান। ৮৪৬ সালে সেরাসান জলদস্যুদের আক্রমণে সেন্ট পিটার ব্যাসিলিকার ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার পর পোপ চতুর্থ লিও এই পবিত্র ব্যাসিলিকা এবং এর চারপাশের অঞ্চল রক্ষার জন্য একটি দেয়াল তৈরির নির্দেশ দেন।
৮৫২ সালে ৩৯ ফুট লম্বা এই দেয়ালের নির্মাণ কাজ শেষ হয়, কিন্তু ১৫০৩ সালে পোপ দ্বিতীয় জুলিয়াস দায়িত্ব গ্রহণের পর ১২০০ বছরের পুরনো সেন্ট পিটার্স ব্যাসিলিকা ভেঙে নতুন করে তৈরির কাজ শুরু করেন। অবশেষে ১৬২৬ সালে গিয়াসোমো দেল্লা পোর্তার তত্ত্বাবধানে এই ব্যাসিলিকার কাজ শেষ হয়। কাজ শেষে এর উচ্চতা হয় ৪৫২ ফুট আর আয়তন ছিল ৫.৭ একর। যদিও রোমান দেবী সিবেল এবং তার স্বামী অ্যাটিসের উপাসনা করা হতো বলে খ্রিস্ট ধর্ম প্রবর্তনের আরও অনেক আগে থেকেই এই জায়গাটিকে পবিত্র স্থান হিসেবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। ১৩০৯ সালে ফ্রান্সের অ্যাভিগননে পোপের কার্যালয় সরিয়ে নেওয়া হলে এর সবই পরিত্যক্ত হয়ে পড়ে। ১৩৭৭ সালে ক্যাথলিক চার্চ আবার ভ্যাটিকানে ফিরে আসে। ১৮৭০ সালের আগে ভ্যাটিকান ইতালিরই অংশ ছিল, কিন্তু মূল ইতালি এবং ভ্যাটিকানে আলাদা শাসনকর্তা বিরাজমান ছিল। কিন্তু হঠাৎ করেই ইতালির সরকারের দেয়াল ঘেরা ভ্যাটিকানের বাইরের সমস্ত অঞ্চল সরকারি সম্পত্তি বলে ঘোষণা করে। এই ঘোষণার কারণে চার্চ এবং ইতালি সরকারের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। প্রায় ৬০ বছর দ্বন্দ্ব চলমান থাকার পর অবশেষে ১৯২৯ সালে ইতালির একনায়ক বেনিতো মুসোলিনি রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েলের পক্ষে লাতেরান চুক্তির মাধ্যমে ভ্যাটিকানকে একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠা করে। তবে এর জন্য অন্যান্য পোপীয় রাষ্ট্রীয়সমূহ থেকে দাবি প্রত্যাহার করে নিতে হয় ভ্যাটিকান সিটিকে। এই সময় পোপের মর্যাদা এবং কার্যাবলী ক্ষুণ্ণ করার অভিযোগে ইতালির সরকারকে প্রায় $৯২ মিলিয়ন ক্ষতিপূরণ গুনতে হয়। এরপর থেকে বিশ্বের ১.২ বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান তীর্থস্থান হিসেবে বিবেচিত হবার পাশাপাশি পোপের কার্যালয় এবং বাসস্থান হিসেবে নিজেকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করে ভ্যাটিকান সিটি। শহরের প্রাচীরের মধ্যে থাকা ভ্যাটিকান প্যালেস বা ভ্যাটিকান প্রাসাদটি মূলত ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু এবং ভ্যাটিকানের রাষ্ট্রপ্রধান হিসেবে বিবেচিত পোপের বাসস্থান। পোপ নির্বাচনেও তারা বিশেষ আর নিজস্ব ঐতিহ্য অনুকরণ করে থাকেন, যা কনক্লেভ নামে পরিচিত। ভ্যাটিকান সিটির মোট জনসংখ্যা ৮২৫ জন। তাদের রয়েছে ১৩৫ জন নিজস্ব সেনাবাহিনী, যারা সুইস গার্ড হিসেবে পরিচিত। এছাড়াও রয়েছে সিটাডেল ভ্যাটিকানোই নামে মাত্র ৩০০ মিটার দৈর্ঘ্যের রেলওয়ে। অত্যন্ত প্রাচীন এবং ক্ষুদ্র দেশ হলেও বিভিন্ন স্থাপনার পাশাপাশি ভ্যাটিকান সিটি রয়েছে নিজস্ব সংবিধান, আছে নিজস্ব পতাকা, মানচিত্র, নিজস্ব টেলিভিশন চ্যানেল ও রেডিও।
Banking system, telephone system, post office, pharmacy, পত্রিকা এবং ফুটবল টিম। রহস্যে ঘেরা এই ছোট্ট দেশটি চোখ ধাঁধানো স্থাপত্য শিল্পের জন্য অধিক সুপরিচিত। এখানে রয়েছে ভ্যাটিকান লাইব্রেরি, ভ্যাটিকান মিউজিয়াম, বিখ্যাত চিত্রকর মাইকেল অ্যাঞ্জেলোর অলঙ্কার করা সিস্টান চ্যাপেল, রহস্যময় সিক্রেট আর্কাইভ, অ্যাপোস্টলিক প্যালেস প্রভৃতি। প্রত্যেক বছরে প্রায় ৫.৫ মিলিয়ন পর্যটক আসে এই নগরীটি একবার স্বচক্ষে পর্যবেক্ষণ করার জন্য।